আপনি কি আপনার ব্যবসা নিয়ে চিন্তিত? হাজার হাজার টাকা খরচ করেও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না? চিন্তা নেই, একটি প্রফেশনাল বিজনেস মার্কেটিংই পারে একটি মেরুদণ্ড ভাঙা ব্যবসাকে পুনরুজ্জীবিত করতে। আর আপনার ব্যবসায় প্রফেশনাল মার্কেটিংয়ের জন্য আছি আমরা IT village. আমাদের আছে দক্ষ digital marketer, professional graphic designer, professional video maker, professional motion designer. আর এসব কিছুর সমন্বয়ে আমরা হাজির হয়েছি বিভিন্ন প্যাকেজ নিয়ে। আমরা মূলত মাসিক ও সাপ্তাহিক প্যাকেজে কাজ করে থাকি। আমাদের মাসিক প্যাকেজে থাকছে বেসিক, স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম, যাতে থাকছে still banner, Facebook story, motion design, Facebook reels, local group sharing, WhatsApp marketing, post boosting, bulk SMS, regular page health check up সহ আরও অনেক কিছু। আমাদের অন্যান্য প্যাকেজ সম্পর্কে জানতে কল করুন 01893014004, 01976061464 অথবা ভিজিট করুন www.itvillageco.com। ঠিকানা মীর প্লাজা, দক্ষিণ দিঘিরপাড় বাজার, মোহনপুর, দেবিদ্বার, কুমিল্লা।